ইসরায়েলিদের ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলিদের বর্বর হামলা এবং ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কটূক্তি, এর প্রতিবাদ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখন আমাদের সামনে সংক্ষেপে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাইতুল হিকমা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত মাওলানা মেরাজুল ইসলাম সাহেব। হযরত মাওলানা মেরাজুল ইসলাম সাহেব।
হামিদা ওয়া মুসাল্লি আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখছি বর্বর ইসরায়েলি বাহিনী নির্মমভাবে ফিলিস্তিনের প্রায় একচল্লিশ হাজার মুসলিম শিশু ও মা বোনদেরকে হত্যা করেছে। আমরা আরো লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদের প্রাণের নবী প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করেছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব এদেশের বর্তমানে অভিভাবক হিসাবে এদেশের আঠারো কোটি মুসলমানের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতকে এই দৃষ্টান্তমূলক আচরণের কারণে নিন্দা জ্ঞাপন করা হোক। যদি তারা আমাদেরকে সহজ মনে করে, তাদের সাথে সর্বপ্রকারের কূটনৈতিক সম্পর্ক সহ বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা হোক। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিষয়কে নিয়ে রামগিরি মন্তব্য করেছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় বছর বয়সে তিনি বিয়ে করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যেটা ওই সময়ের জন্য যথেষ্ট তিনি প্রাপ্তবয়স্ক ছিলেন। এরপরও রামগিরি আমাদের প্রিয় নবীর ব্যাপারে কটূক্তি করেছে। আমরা প্রশ্ন রাখতে চাই, রামগিরি তোমার ধর্মের দিকে তাকিয়ে দেখো, তোমার ধর্মের যাদেরকে শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন রাম সীতার বিয়ে হয়েছিল মাত্র নয় বছর বয়সে। এরকম ভাবে প্রথম বাঙালি বিচারক বিচারপতি হেমন্ত কুমার ঘোষ ছয় বছর বয়সে হেমন্ত কুমারীকে বিয়ে করেছিল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এগারো বছর বয়সে পাঁচ বছরের কন্যা মোহিনী দেবীকে বিয়ে করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, এইভাবে তাদের শত শত প্রমাণ আছে তারা এরকম শিশু ছয় থেকে আট বছর বয়সে বিয়ে করেছে, অথচ তারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমরা মনে করি থুতু দেওয়ার আগে নিজের গায়ে কতটুকু থুতু পড়তেছে সেটা চিন্তা করে দেখো।
সর্বশেষ আমি যেই কথাটা বলতে চাই, হে কুলাঙ্গার, ভারতের ইতিহাস প্রমাণ করে রাজপাল রঙ্গিলা রাসুলের প্রকাশক সে ইলমুদ্দিন নবী প্রেমিক যেমনি ভাবে হত্যা করে নবীর বিরুদ্ধে কটূক্তিকারী জবাব দিয়েছিল, সেইভাবে তোমাকে জবাব দেওয়া হবে। কথা ঠিক কিনা বলেন? সর্বশেষ বক্তব্য হলো এই, ইলমুদ্দিনকে যখন ফাঁসি আসামি হিসাবে কাঠগড়ায় দাঁড়িয়েছিল তখন তার ব্যাপারে বলা হয়েছিল, আপনি শুধু বলেন যে আমি যখন হত্যা করি তখন আমার মাথা ঠিক ছিল না। ইলমুদ্দিন সেদিন বলেছিল, আমি আদালতে দাঁড়িয়ে সুস্থ মাথায় ঠান্ডা মস্তিষ্কে বুঝে শুনে পরিমাণ যে পরিণাম জেনে আমি হত্যা করেছি। তারপরে সে যে বক্তব্য দিয়েছিল, আজকে নবী প্রেমিকদেরকে আমি সেটা শোনাতে চাই। সে বলেছিল, গতকালকে রাত্রে স্বপ্নে দেখেছি আল্লাহর নবী অপেক্ষা করছেন, আবু বকর একদিকে, হযরত উমর আর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিকে, তারা আমার জন্য অপেক্ষা করছে। সুতরাং নবী প্রেমিক তারা তারা যদি এরকম নবীর দুশমনদেরকে হত্যা করে, নবী যদি আলিঙ্গন করার জন্য ওয়েট করতে থাকে, আমরাও তাদেরকে এরকম উচিত জবাব দিয়ে নবী প্রেমের স্বাক্ষর রেখে দুনিয়াতে রসুলের সাক্ষ্য, রসুল প্রেমের সাক্ষী দিয়ে দুনিয়া থেকে যাওয়ার জন্য আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।